আমার স্বপ্ন শুরু করেছিলাম। আপনারা যারা যারা আমাকে চিনেন, আপনারা জানেন যে দয়ালদা আমাদের তরুণদের জন্য কাজ করছে, দয়ালদা আমাদের তরুণদের জাগ্রত হওয়ার জন্য কাজ করছে। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন যে আমাদের এইভাবে ভেঙে পড়বে, এটা আমরা কখনোই প্রত্যাশা করতে পারি নাই। কালকে আমি যখন ঘুমাতে যাই, রাত্রে যখন ঘুমাতে যাই, আমার ভয় হয়, আমি কি নিশ্চিন্তে ঘুমাতে পারবো? আমার ভয় হয়, আমার বাড়িতে এই বুঝি কেউ আসলো কিনা। এইভাবে কতদিন দাদা, এইভাবে আমরা কতদিন বাঁচবো? আপনারা যা বলছে, আমরা যখনই আমাদের যে কোনো ঘটনা তুলে ধরি, সব সময় এগুলো গুজব বলে উড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই ধরনের প্রতিবাদ আমাদেরকে আরো করতে হবে, আমাদের সনাতনীদেরকে আরো জাগ্রত হতে হবে, একত্রিত হতে হবে। আমি বেশি সময় নিতে চাই না, আমি একটা কথা বলতে চাই, একটা ছোট্ট উদাহরণ দিতে চাই। ধরুন যে আমি যদি এই দাদাকে বলি, "দাদা, আপনি একটু এখানে নামে যান, আপনি একটু নামে যান।" দাদা নামে গেল। আপনারা কেউ কিছু বললেন না কেন? প্রতিবাদ করতে হবে। একটা ঘটনা যদি ঘটে, আমি যে এখানে অন্যায়ভাবে দাদাকে নামাই দিলাম, আপনারা সবাই চুপ করে দেখে থাকবেন। আওয়াজ তুলতে হবে আমাদের সবাইকে, সবার জায়গা থেকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। তো এতটুকুই বলে আমরা সকলে একত্রিত হই, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও দেখা হবে। সকল সনাতনী আমরা এক হই। ধন্যবাদ সবাইকে।